কিছুদিন আগে আমরা দেখলাম তিন বছরের একটা শিশু ধর্ষণ হয়েছে চকলেট আনতে গিয়ে। আবার লাস্ট একটা পরিসংখ্যান যদি আপনি দেখেন যে একশো প্লাস ধর্ষণ হয়েছে, তার মধ্যে বত্রিশ প্লাস হচ্ছে শিশু। তো এই জায়গায় হচ্ছে আবার আমার ক্যাম্পাসে একটা মলেস্টের ঘটনা দেখলাম, ওইখানে আবার দেখলাম যে ভিকটিমকে ছেড়ে দিয়েছে, মবের মুখে পড়ে পুলিশ, আবার ভিকটিমের পরিচয়ে প্রকাশ পেয়ে গিয়েছে পুলিশ। তার মানে পুলিশ পুলিশের কাছে গিয়ে আমরা কেস করলাম, তারপরে আমার নিজের পরিচয় পুলিশ রাখতে পারলো না, তৌহিদি জনতার কাছে আমার পরিচয় দিয়ে দিয়েছে। সো এই যে জায়গা থেকে মানে আমি নিজে নিরাপত্তাহীনতায় ভুগছি এবং আমি মনে করি যে আবার হচ্ছে কিছুদিন আগে দেখলাম একটা আইন করা হলো যে একশো আশি দিনের মধ্যে হচ্ছে ধর্ষকের শাস্তি। তো আমাদের দেশে অলরেডি যথেষ্ট আইন আছে, কিন্তু আমরা সেগুলোর ইমপ্লিকেশন দেখতে পাচ্ছি না, বা আমরা এখন পর্যন্ত প্রকাশ্যে ধর্ষকের কোনো শাস্তি দেখতে পাই না। ইভেন ধরে নিয়ে গেলে দেখা দেখা যাচ্ছে যে তাদেরকে ছেড়ে দিচ্ছে, বা না পরিবার মানে ধর্ষকের পরিবার বা হচ্ছে ধর্ষিতার পরিবার তারা একটা সমঝোতায় এসে মানে কেসটাকে দেখা যাচ্ছে যে অনেক সময় ধামাচাপা দিয়ে দেয় যে তারা সামাজিকভাবে অনেক হয়রানির শিকার হয়, ধর্ষিতাকেও অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়। একটা ঘটনার পরে আবার যদি সেই ধর্ষিতাকে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হতে হয়, সে ওই ট্রমা থেকে বের হয়ে তাদের প্রশ্নের সম্মুখীন দেবে, সে নাকি সে নিজে মানসিকভাবে সুস্থ হবে।
কি মনে করেন?
আমাদের পুরুষতান্ত্রিক, এখন আমি বললে তারপর শাহবাগী হয়ে যাব, তো পুরুষতান্ত্রিক সমাজের মেন্টালিটি থাকে পাওয়ার ইমপ্লিকেশনের। এখন আপনি চাইলেও কিন্তু হচ্ছে ধরেন খুব পাওয়ার একটা পাওয়ারফুল একটা ফ্যামিলি, তার একটা মেয়ে, তাকে আপনি কখনো ওই মেন্টাল স্বাধীনতার সংজ্ঞা এক একজনের কাছে তো এক এক রকম না, আমার কাছে স্বাধীনতার সংজ্ঞা যেমন আপনার কাছে স্বাধীনতার সংজ্ঞা তেমন না। তো ওই জায়গার ক্ষেত্রে স্বাধীন না বা পরাধীন ওইরকম কোনো জাস্টিফিকেশনে যাওয়া উচিতই না আসলে। ধর্ষকের শাস্তি এখনই অলরেডি আছে, কি মানে হচ্ছে সর্বোচ্চ শাস্তি ফাঁসি, কিন্তু আমরা তো সেগুলোর ইমপ্লিকেশন দেখি না। আমরা চাই যে মানে প্রকাশ্যে একটা শাস্তি হোক, মানে দেখা যায় যে ধর্ষকে নিয়ে গিয়েছে, তারপরে আবার তাদেরকে ছেড়ে দেয়, আবার হচ্ছে দেখা যায় যে দুটো পরিবার মিলে আবার কেস উঠায় নেয়। তো মানে আমরা তো শাস্তি দেখতে পাচ্ছি না, আমরা চাই যে প্রকাশ্যমূলক শাস্তি। এটার পিছনে আমাদের আমরা আমাদের সমাজ ব্যবস্থাকে দায়ী করি। মানে একজন মানে ধর্ষিতা নারীর প্রতি যেভাবে সে এরপরে যেভাবে একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যায়, ওইটাকে সাপোর্ট না করে উল্টা তাকে আরও যখন কোর্টে গিয়ে প্রুফ করতে হয় যে না আমি ধর্ষণের শিকার হয়েছি, তো এর থেকে তার জন্য লজ্জার তো আর কিছু হতে পারে না।